ফানা চাই আল্লাহর কাছে, এমনি আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আয় আল্লাহরে ভয় করি, কিন্তু হেতে ইবলিস। কথা কি বুঝলেন? কথাটা কি বুঝাইতে পারলাম? কি বুঝছেন? সেই সময় আপনার দেহের উপরে মাছ চলে, সেই সময় এত বড় পরীক্ষা ইবলিস আই আফসারি সুরতে আপনার বড় শায়েখ ফির সাহেবের সুরত ধরি ক, মাছ সুরত ধরি, দাদার সুরত ধরি, আব্বা তুই কষ্ট আছে হ্যাঁ ই লা ইলাহা ইল্লাল্লাহ ইসলাম বুয়া পারবেন এই পরীক্ষাটা দিতেন। আই মরি গেলে দে কইবেন আফসারি একারে বুজুর্গানে দিন রাত হেতে আল্লাহর অলি। এট the eleven মুহূর্তে এতে কি ইমানটা লই মরছে, এটা কি আপনি জানেন? কথা কয় না, জানেন? হ্যাঁ, খাতামাবিল খায়ের জন্য আল্লাহরে ফোন দেন। এখন আপনার রেজাল্ট শিট আপনি দেখবেন। আমাদের দাখিল এসএসসি পরীক্ষা হয়েছে, হয়েছে না? সরকারও জানে না কয়জন পাস কয়জন ফেল, আল্লাহ জানেনি? জানে। এখানে মসজিদে কারা কারা আমরা জান্নাতি, কারা কারা জাহান্নামী জানে কে? অর্ধেক লোক জান্নাতি, অর্ধেক লোক জাহান্নামী, আমরা হয়তো জানি না। আল্লাহ রসুল বলতেছেন, কয় এমন একটা জামানা আইব, ইয়াতি আল্লাহ নাসে জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদে লাইসা ফিহিম মুমিনুন। কয় এমন একটা জামানা আসবে, দেখবা মসজিদ ভর্তি মুসল্লি, তাদের মাঝে একজন মুমিনও নাই। দেখছেন নি হাদিসটা যে বলছি খুতবাতে, হাকিম শরীফের হাদিস। কয় এমন একটা জামানা আসবে, দেখবে যে তুমি মসজিদ ভর্তি দোমালা তিনমালা মসজিদ মুসল্লি, দোমালা ছমালা, কিন্তু কি নাই, একজন ইমানদারও নাই। এই সেই জামানা, ইমানকে ফহরা দেন। শেষ মুহূর্তে যদি ইমানটা হারা হন, তবে হুজুর এই যে কঠিন একটা ওয়াজ মারি দিলেন, এখন আর কি ইতাম? এখন তলে তলে আপনি আল্লাহরে ফোন দিবেন, আল্লাহ ও রব, আরে এ সময় আপনি মনে করে দিয়ে আইসিইউতে থাকবেন, কেউ ঢুকতো না, ইঞ্জেকশন দিয়ে ওতায় রাখবো, গলার ভিতরে কত কিছু ভিতরে কিতা কিতা ভরি রাখবে। হ্যাঁ ঠিক রে, ইয়ান দি লতা, হিয়ান দি লতা, এখানের রাস্তা দি লতা, খালি লতা আর লতা। তো এই সময় তুই কেমনে কি করবি? এই জন্য এখন থেকে রবেরই করতে হবে, আল্লাহ আফসারি সাহেবের আনছিলাম বালা আল্লাহ বালা বালা ওয়াজ করবে, মিয়া তো আমার বিপদ না আলাইস। All oils that in soil, শেষ ভালো যা সব ভালো। কি বুঝলেন? এখন থেকে ফোন দিবেন কারে? আতুটা ঘুমাইয়ে অনেকের কারে? রাইফেলের মতো সোজা কারে? আল্লাহ আপনি আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ মনে করাই দিয়ে আরো একটা মজার কথা, মুমূর্ষু লোক যারা আছে, ওয়াজ হয়েছে তিন ঘন্টার, অনেক কেন করুন, জুমা না হলে না উড়ে দিতাম, দরকার মাগরিব পর্যন্ত করতাম, ইফতার করে যেতাম, ঠিক নেই রে? অন জুমাও তো অরণ লাগবো। আচ্ছা সংক্ষেপ, হ্যাঁ হন এখন আহা কথা করছে শুনি থাক, এই যে পাঁচ সেকেন্ড মিস গেল। এখন যারা মুমূর্ষু লোক আঙ্গ দান শুনিতে, ঠিক আছে না? বুড়িকে হইব সে সময় লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলছেন লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের মুমূর্ষু লোক যারা আছে তাদের তোমরা লা ইলাহা ইল্লাল্লাহটা মনে করে দাও, এটা তালকিন দাও, বলে দিতে হইব। আপনার ছেলে মেয়ে জিজ্ঞে থাক, আপনার বউ ডার্লিং এতি এতিরে কই যাবেন বেলে শোন তুমি আরে লা ইলাহা ইল্লাল্লাহ মনে করাই দিও। কিতা করাইব মন? বুড়িগা ঘরের ভিতরে উতিরেছে সাক্ষাতুল মদ্দাম টানাটানি, নিঃশ্বাস আপনারটা আপনার তিরিশ সেকেন্ড বন্ধ করেন, দেখবেন চোখ আপনার গায়ে এমনি ঘুরবো, পাগল হয়ে যাবেন গো নিঃশ্বাস। মাগনা বাতাস খানের তো দাম নাই, শুধু তিরিশ সেকেন্ড বন্ধ রাখ না, কবেন আল্লাহ পৃথিবীর বিনিময় শুধু অজ্ঞাত দমা লাইবের তৌফিক দেন। বন্ধ করি চাই দুই একদিনে যে বুড়িগাতে মমর্ষভাবে মাথাটা ঘুরায়, চোখ খুলি যায়, বার করে চোখ ঘুরায়, কেন ঘুরায়? ওই গ্যাড় গ্যাড় শব্দে নিঃশ্বাস নিতে পারতেছে না, আনতে পারতেছে না, আহা কষ্ট। কথা ঠিক কিনা? তো এখন আসেন, আল্লাহ আল্লাহ তোমার আশ্রয় চাই, আল্লাহ তোমার সাহায্য চাই। আচ্ছা প্রিয় বন্ধুরা, তো যে কথাটা বলছিলাম, কোন কথা? এই যে আমাদের ছেলে মেয়েরা কাঁদে, কাঁদে না? ভোগ ধরেই কাঁদে, বুড়িগার দাম টানাটানি করে, বড় ভাইরা আছে, ছেলে মেয়েরা আছে, বেশি মাইয়ারা কাঁদে, জিরা আহা ভাই কি তো চাইতে নাইছেন, বাইরে কয় আব্দুর রহমানের কয়, ও ভাই রে ভাই, অজ্ঞার কান্দার লোক আরো দশ গাছ চৌরানি হচ্ছে বেডিরা হোলানে ভিডিও করে, কনেকের কান্দা সুন্দর আছে ভিডিও করে। এরকম সিটিং হোলান বর্তমানে আমার মসজিদের ভিতরে নাই রে আছে। কিতা চাইতে আইসে নো ভাই, কি সুন্দরী কান্দে। মুমূর্ষ ব্যক্তি তার জান্নাত জাহান্নামের খেলা চলতে আছে, হ্যাক তার ইমানটা ওই সময় হ্যাক করতেছে। কে করতেছে? শয়তানে হ্যাক করতেছে। আপনি তারে রোমে ঢুকি, আইসিইউ সেন্টারে ঢুকি তারে মনে করে দিবেন, আব্বা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আম্মা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, প্রিয়তম স্বামী তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। বন্ধুরে তুই নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটির এনে অ্যাক্সিডেন্টে তুই তো সব মাথা মোটা সব শেষে গেছে, বল তুই লা ইলাহা ইল্লাল্লাহ। তুরস্কে ভূমিকম্পে টিকটকে দেখছিলেন কয়েক মাস আগে, বিল্ডিং এর তলে হোলা গাট কিসে ছোট হোলা, হোলা কইতে আছে ইয়া ভাইয়া কলিজের টুকরা আব্বা খুঁজনি ধরেন না রে বাসান না, আব্বা কইতে আছে ইয়া বুনাইয়া লা তাকুল আবাইয়া আবাইয়া হুতরে বল।
কষ্ট দিতেছেন, আপনি আমাদের দুই মিনিট সময় নষ্ট করছেন। অতি ভালোবাসা, অতি আবেগটাই নষ্ট। কেয়ামত পর্যন্ত তিরিশটা টেলিভিশনে কথাগুলো সেভ হচ্ছে। বলছি এখন যে যেখানে আসবেন সেখানে বসে থাকবেন, সিএ সিআই হান্দান। সময়টা আমার মানুষগুলো যাইব অফিস আদালতে, দেড়টা বাজে গেছে, ওয়াজটা কিছুই তো করতে এলাম না। এগুলো কন্ট্রোল করবে তোমরা, সেখানে খাড়া করে রাখবা, মুডটাই নষ্ট করে গেলা। এখন কি করবেন? তারে মনে করে দিবেন কি কলমা। কোন কথা বলছিলাম আগে? এর আগে কোন কথাটা জোড়া দিছিলাম? হ্যাঁ, তুরস্কে। কথাগুলো তো স্তরে স্তরে সাজানো, আল্লাহ তৌফিক না দিলে আমি কেমনে কই? আমার তো বলার শক্তি নেই। এই জন্য ডিস্টার্ব করলে আমরা অ্যাবসেন্ট মাইন্ড হয়ে যাই, এদিকে এদিকে তাকান লাগে। আমরা তো নজর হচ্ছে কোরআন হাদিসের দিকে, আপনি দেখতেছেন আপনার দিকে তাকাইয়ের। প্রিয় বন্ধুরা, তুরস্কে আবার আব্বা কি কয়, হুতরে লা তাকুল আবাইয়া আবাইয়া, তুই আব্বা আব্বা করিচ্ছা, বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ, আব্বা তুই লা ইলাহা ইল্লাল্লাহ কর। আমি নোয়াখালী সোনাপুর এলজিডি এর অফিস অফিসও ফোন করিও, হেরা বোল্ডেজার আনবো, আনোয়ার হাইড্রোলিক কোম্পানি গঞ্জের হাইড্রোলিক কারানানি ইডি তোরে কাটবো সিটবো, হাকে তুই মরে যাবি গো, হয়াত হয়তো তোর কম হইতে পারে। আব্বা রে তুই আব্বা আব্বা করিচ্ছা, হুত তুই ক লা ইলাহা ইল্লাল্লাহ, তুই যদি লা ইলাহা ইল্লাল্লাহ কই মরতি আর আব্বা তোর লগে আর লগে হয়তো জান্নাতে দেখা হইব। মুসলমান তোমরা শত শত বছর ওয়াজ নিয়ে ওয়াজের কিচ্ছু বোঝো না, এগুলো হলো শিক্ষা। এট the eleven মুহূর্তে শুধু মুমূর্ষ লোকের কি শিখাইবেন? কি শিখাইবেন? তারা মনে করে দিবেন হাতের উপরে তোর রিমান্ড চলতে আছে, পেশাব পায়খানা করে দিতেছে তো সে। এখন তার জান্নাত জাহান্নাম এখন শনাক্ত হইব। তারা আল্লাহ দেখাইতেছে, রেজাল্ট চলিয়াইছে, তারা কইবেন মনে করে দেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আর আঙ্গ দেশে গোলবন্ধ কান্দে, ঠিক কি না? সমাজটা হয়ে গেছে উল্টা, যদি না কাঁদে এটা রেখে উল্টা। ধরেন এই আন্দি আঙ্গ এ ধান ছেড়ে ইয়ানে ধরেন আন্নের জেডি বা আন্নের মা ওই দইন হাড়া কি গেরাম নলুয়া দইন হাড়া কুদ্দুসের মা মরছে, এবারে হাঁস হোলা সাইর হোলা কানতে কানতে এক কারে এক কিনার, তো এক হোলা হেতে আলেম বেলে হেতে কান্দে না। তো এবার আব্দুর রহমানের মা আইসি হুতের ঘর লগে গল্প করে, হুতরে নিজকে দেখছি আজ মতের কত কষ্ট, কিতা গো মা, কতর কুদ্দুসের মা জেডি মরি গেছে, আহা সাইর হোলার কান্দার লগে আল্লাহর আরশ মালা কানছি, আর একটা হোলা হেতে বেলে কিতা একামতে দিনের কাজ করে, হেতে বেলে কিতা, তারপরে হেতে বেলে কিতা আলেম। মা গো সাইর হোলার কান্দার লগে আল্লাহর আরশ মালা কান্দে, কোন মহিলা সরানি রাখতে পারে না। আর হেতের এ হু ঠিক গা আলেম, হেতে সব দিকে ধরে আনিবা হারন। তা আই মরে গেলে তোরা বোধ কান্তি ন দে, মারে এক কিলি হাম দে।
এরকম সিটিং মহিলা বাংলাদেশে নাই রে, নলুয়াতে নাই রে, ধানসিঁড়ি নাই রে। ওই দেখছেন নি কামাল ভাই ওয়াজ অ্যাকশন করে কোথায়? ওই কলিজার টুকরাটা ছোট্ট ছোট্টরা কত দূর থেকে বলতেছে, রিফ্লেক্ট। এরাই হচ্ছে ওহির ছাত্র। লিল্লাহে তাকবীর। দূর কাছে কোনো কথা না। যারা লেকচার মনোযোগ দিয়ে শুনবে, যারা আমার মাহফিলকে সহযোগিতা করবে, সহযোগিতা মানে ফৈসানো, বিরক্ত না করাটাও সহযোগিতা। বিরক্ত করলে ভুলি যাই। আর কোন দিক কোন কথা আঙ্গ মুখে আল্লাহর হাত থাকে, ফাট করে কইলেম কথা কবুল হয়ে যায় কই। এই জন্য চুপচাপ হরে আল্লাহকে দেয়া করবেন, হরে আল্লাহকে কলজা লাগাইবেন, চুমা খাওয়াইবেন। বলে হুজুর হর তো অন্য সিটিং এর লাইনে গায়ে তুড়ি যান, কি থাকো কি তা করবেন, শরীরে আর জাগা নাই, এক ইঞ্চি নির্যাতন করতে করতে তোরা তামা করি গেলিস। কেন কেন গাড়ি চালায় বা আজ হে দোয়া কর, মারি দিলে মুখামুখি আর পঞ্চাশ লাখ টাকার গাড়ি নাই, আইও নাই, মা ঠিক নি রে? তা এখন আয় এ দেশে বালারে কয় খারাপ, বালারে কয় খারাপের কয় তুআযিবুল মাইয়িতু বিবুকাইল হাইয়্যে, রাওয়াহুল বুখারী। জীবিত ব্যক্তিদের কান্নার কারণে মুমূর্ষু লোকের কবর আযাব দিব। হইলে তোরা আগুনের লাঠি দিয়ে ভিডিও মান করিয়ে লইব। এতে চিৎকারের লগে মাসিক থেকে মাগরিব পৃথিবীর সব মুদ্রার চিৎকার দিয়ে উঠে যাব। কি রে নলুয়ার হুরান মুসল্লিরে কইব, ভাই সাহেব তুই নতুনে না আইস তো এইভাবে দিয়ে চিৎকার দিস, কলজা ভাঙিয়ে গেলেছে। তারপরে মুনকার নাকির কারামান মুনকার নাকিরে কইব, কি রে ভাই এ ঘটনাতে করছ আর দেভাবে ফিডাস, শুনছি তো প্রশ্ন তিনটা করবি, প্রশ্নের আগে দিয়ে ফিডাসের ও ডাকাইতে রোলা কথা নাই মার কত হনস্য সহি আল বুখারীতে নবী প্রশ্ন করছে জীবিতদের কান্নার কারণে মৃত ব্যক্তিদেরকে আযাব দেওয়া হয়। এখন আসেন এটা বলি যাইবেন, বলে এভাবে কান্দিও না, মুনাজাতে কানবা, দান সাদাকা করে কানবা, ভালো ভালো কাজ করে কানবা। শেষ সময় আজকে একটা কথা মনে রাখেন, প্রাণ খুলে ওয়াজ করতাম, শরীরও বল আছে আমার আলহামদুলিল্লাহ, সময়টা তো নাই। সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ রে ফহরা দিবেন, চোখের পানিটা ছাড়ি দি আল্লাহর একটা ফোন দিবেন, আল্লাহ তুমি আরে লা ইলাহা ইল্লাল্লাহটা মনে করাই দিও। আল্লাহ আজ যদি লা ইলাহা ইল্লাল্লাহটা না রাখতে পারি, ইমান যদি না রাখতে পারি, আজ তো জাহান্নামে। যদি ইমানটা রাখতে পারেন সুবিশাল জান্নাত। আপনারা তো শুধু নামাজ কলমা লই আছেন, সমানে হরিয়ালার সমানে হরিয়ালার, হ্যাঁ হরিবেন ঠিক আছে। বুড়িগা লাল কাটিয়াইও জোর রক্তি এন্দি কাড়ায় হলান কাতার সোজা করুন। এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে মাথা নিয়ে না নাই রে। কামাল ভাই ফোন দিছে, কামাল ভাই এ আয় উপজেলা প্রশাসন থেকে সরকারি আমি আনছি, আর বাতি যারা আর এক ডিসিমেল জায়গা খুবই দি দখল করিয়ে এলেছে, জায়গা ষোলো ডিসিমেল, আসলে জায়গা পনেরো, সিটিং এর খতিয়ান করাতে এক ডিসিমেল বাড়াই। তো আজ যা বিশ বছর জায়গা মাফে না, ঘটনাটা কিতা?
অন মাফের কিনলে ওই জাম গাছ আছে তো সারিতে, এই এক ফুট হাইলে কিন্তু জাম গাছ দশ লাখ টাকার জাম গাছ আই যাইব, ঠিক কি না? আমি রে কইছে তুই বিশ লাখ বিশ হাজার দিয়ে দিই, অসুবিধা আপনি শুধু এনে এই কড়িটা এনে এনে লাগা দিবেন, গাছ কেনে কাটার লাগে আয় গাড়ি। তো ইমান কই আর তোর সিটারি কথা ঠিক কিনা? সব সময় আল্লাহরে ভয় করবেন, আল্লাহরে মহব্বত করবেন। আসেন, আপনি পরীক্ষা পাশের জন্য বেশি লেখা লাগে না, অ্যান্সার যদি সঠিক হয় আল্লাহ আপনারে দিয়া দিব ঠিকভাবে। মজার কথা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আসেন আবার, এত কি মাইক হলানি কিনলে আইসত তুই বেকার, ইয়ান দিয়ে চেয়ারম্যান মেম্বার সম্মানী লোকের জায়গা, তুইও না আইসত কা? তুই এখন এক হাজার কোটি মানুষের কোটি বছর গেছে এটি জমা দিবি, মাফ চাইবি, তুই লাইভে আমি মাফ চাইবি। মানুষটির কত দাম কম দাম কাটিয়ে আছি, তুই বেয়াদব শেখস, তুই শেখস, আল্লাহ পানা চাই তারে কবুল করো। মাগো আলেমেরা রোজা থাই বেয়াদব করলে তো অসুবিধা। আল্লাহ আমার কথা আমি উইড্র করলাম, কষ্ট দিচ্ছা, কথাটা আমি মানুষটিকে বুঝাইতে হইব। এই এলাকা আমি আসি না, তাদেরকে কথা বলতে হইব। আম্মাজি কি আম্মাজি খাদিজাতুল কুবরা, আম্মাজি রাদিয়াল্লাহু তাআলা আনহা, এ বুড়ি এক ওয়াক্ত নামাজ পড়ে না, অজ্ঞা রোজা থাকে না, অজ্ঞাবার হজ উমরা করে না রে, একটা যাকাত দেয় না।
খাদিজাতুল কুবরা
ইসলামের চারটা পিলারে নাই, এক পিলার আছে এ বুড়ির ইমান। কি আছে? ও মাফসারি সাহেব, আমরা তো শেয়ানা মাল, আমরা তো দেয়া যায় জানো একটা কোবা কবি না লাগাই দিতে আছে, তাহলে ঘটনা কিতা? হেবুড়ি কিন্তু জান্নাতি, দুনিয়াতে থাকতে জান্নাতের টিকিট পাই গেছে তেরো জনে, দশজন এক হাদিসে আছে আর তিনজন অন্যান্য হাদিসে আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস সে রাবি, তিনি কইতে আছে জিবরিল আমিন একদিন আয় আতা জিবরাইল ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয় ক ইয়া রাসূলুল্লাহ হাজি খাদিজাতু কাদ আতাতকা, হুজুর ওই ওই খাদিজা ইয়ে লাগছে, ওই দানশিনী ইউনিয়ন পরিষদের কাছে তাইয়ের আপনার কাছে আইয়ের ক ফাইজা আতাতকা, আপনার কাছে যখন আইবেন বাল্লেক হা বাল্লেক আলাইহা সালাম মিন আল্লাহ ওয়া মিন্নি, আপনি বলিয়েন আল্লাহ তারে সালাম দিছে আর আমার পক্ষ থেকেও তাকে সালাম। ওয়া বাশির বিহা বেবাইতেন ফিল জান্নাহ লা নাসাবা ওয়ালা সাকাবা ফিহি, এরপরে তারে এমন একটা জান্নাতের শুভ সংবাদ দিয়েন নবীও, আল্লাহ তারে জান্নাতের শুভ সংবাদ দিয়েছে যে সাউন্ড পলিউশন নাই, সুখ আর সুখ। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ তারে সালাম দিছে, পৃথিবীতে অজ্ঞা মহিলারা আল্লাহ সালাম দিছে, তার নাম খাদিজাতুল কুবরা, তার নাম রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আহা সুবহানাল্লাহ। একক তো নোয়াজ হয় না, তো এটা কিতা করলেন না, এটা তো যাইবে কইব এই আফসারি কইছে উনি বেলে বা নামাজি, এখন এটি তো ভাঙ্গাই ভাঙ্গাই কল লাগে, এই নেট তো বিপদ, এটি না করলে তো আবার কাটিয়ে লাই। উনি নামাজ পড়ব কিভাবে? নামাজ ফরজ হয়েছে মেরাজ রজনীতে, তারপরে ওনার এন্তেকালের পর উনি নবুয়তের দশম বছরে মারা গেছে, এন্তেকাল করছে, মওত হয়েছে, আর নবুয়তের দশম বছরে মেরাজ রজনীতে হইল নামাজ ফরজ হয়েছে, আর হজ ফরজ হয়েছে দ্বিতীয় অষ্টম হিজরিতে, ওনার এন্তেকালের এগারো বছর পর। অথচ ওনার বাড়ি বাইতুল্লাহ শরীফের লগে জান্নাতুল মুআল্লা, বাইর লগে কাবা শরীফ, হোর বাড়ি বাপের বাড়ি ব্যাগ বাড়ি ওনার কাবা শরীফ, উনি হজ করেন, উনি একক তো নোয়াজ করেন, উনি জাকাতও করে দেয় নাই, রোজাও থাকে নাই। দ্বিতীয় হিজরিতে হইল ওনার এন্তেকালের পাঁচ বছর পর নামাজ আর রোজা জাকাত ফরজ হয়েছে। সুবহানাল্লাহ কর না। তাইলে জান্নাতের মালিক হয়ে গেছে কিভাবে? শুধু কি ইমানে, শুধু কি আইয়েন আবার আবু তালিবের কথা, হেতের কথা অনেন। এই আবু তালিব সিটিং এ হেতে যখন মরে সাকরাতুল মউত রিমান্ড চলতে আছে, লাম্মা হাদারাতিল ওয়াফাতু আবা তালিবিন, আবু তালেবের যখন মউত আইছে, ফাহাদারা আলাইহে, হ্যাঁ আবু জাহালিন ওয়া এই আব্দুল্লাহ ইবনে উমাইয়াতা, আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়াতা ইবনে আল মুগীরা, আবু তা এ আবু জাহিল্লা সোরা আর এ আব্দুল্লাহ ইবনে উমাইয়া ইবনে মুগীরা, এ দুই সোরা আছে। আয় তার সাকরাতুল মউত চলে চলে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক, ইয়া আম্মি, ও চাচা, কুল লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ। চাচাও সব বছর তো আর নারে লালছে নালছে রে, ও কলজার টুকরা চাচা, শুধু লা ইলাহা ইল্লাল্লাহটা বলেন, আমি আপনার জন্য সিল চপ্পর আমার হাতে, চেয়ারম্যান সাহেবের গো ব্যাগে সিল চপ্পর সব সময় থাকে, ফেড থাকে, যাতে উপকার করা যায়, যাতে নাগরিকদের উপকার করা যায়। ক চাচা জান্নাতে সিল আর কাছে, শুধু আয় সিলটা মারি দিম চাচা জান্নাতে, শুধু আপনি লা ইলাহা ইল্লাল্লাহটা বলেন। আবু জাহিল্লার এই এই উমাইয়া ইবনে এ উমাইয়া ইবনে মুগীরা হেতে কয়, ইয়া আবা তালেব, বাবু তালেব, তুমি বুঝি আতার কাবু, আতার কাবু আর মিল্লাতে আব্দুল মুত্তালিব, আপনি বুঝি আব্দুল মুত্তালিবের মিল্লাতে তো চলে যাবেন, আপনি এটি কিতা শুরু করছেন এ সাকরাতুল মউতের সময়। তখন একবার নবীজির দিকে চায়, একবার হেতের আবু জাহিল্লার দিকে চায়, এরপরে কয় আবু তালিবের হুঁশ আছে হেতের, কইয়া মোহাম্মদ লাউলাম এ লাউলান তুআইয়ারিল কুরাইশ লা আকরাতু আইনাকা আল আকুল লা ইলাহা ইল্লাল্লাহ। বাতি যাও, যদি আরে কুরাইশেরা গালিগালাজ না করতো, আরে বদনামি না করতো, আমি শেষ মুহূর্তে কলমাটা পড়ি তোমার কলজা ঠান্ডা করতাম। বস আজরাইল আবার ছাড়ি দিছে, সাক্কা ফানসার, সাক্কা সাক্কা কি হাতে জাহান্নামী। সারা জিন্দিগি নবীর সহযোগিতা করছি, হেতে দুনিয়াতে বাঁচা থাকাকালীন পর্যন্ত নবীর গায়ে একটা টোয়াও কে দিতে পারে না, কিন্তু এত উপকার করার পরও কি হাতে ওই সান হেতেরে জাহান্নামের কন কন্ডম সেলে রাখছে নোয়াখালী কেন্দ্রীয় কারাগার কন দিহিটাও কইতেছে মুসলিম শরীফের দুইশো বারো নম্বর হাদিস, দুইশো অন দুই নম্বরই ওয়াজ করার কোনো সুযোগ নাই, সব গুগলে চলিয়ে আইব। দুইশো বারো নম্বর মুসলিম শরীফ টিপ দিলে হাদিস শিখে শোনা করলে কব তুমিও দেয়া যা জাল নোট বেচো দেয়া যা গই আফসারী হিসাব। অহন বুগি যুগি ওয়াজ চলে না, সব কথা লাইন দৃষ্টিতে কন লাগে, ঠিক কিনা? হ্যাঁ, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহওয়ানু আহলিন নার, জাহান্নামের গভীরতে সবচেয়ে কম আযাব দেওয়া হবে, দেওয়া হচ্ছে আবু আবু তালেবের, আবু আবু তালিবেন আযাবান আবু তালিবেন ওয়া হুয়া মুনতাইলুন বিনালাইন, তারে শুধু দুইয়ান স্যান্ডেল লাগাইছে আল্লাহ, আগুনের ইয়াগলি মিনহুমা দিমাগুহু, এ আগুনের স্যান্ডেল নিচের থেকে আগুন উড়ি উড়ি তার মাথার মগজ টকবক টকবক করে। তাহলে কি কারণে? শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে সত্য, ঠিক কি না? এখন এই আব্দুল আবু তালেব হাতে কিন্তু আল্লাহরে আসলে মানতো, ফেস হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লই। সান যখন ওনারে বিয়ে করার ভাতিজার খাদিজার লগে বিয়ে করাতে তখন খতিবকে আবু তালিব হেতে কত বড় খারাপ, হেতে খুতবা হড়াইতেছে, চাচা তো অভিভাবক বিয়ের খুতবা হঠাৎ আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা লানা মিন যুররিয়াতি ইব্রাহিম, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যে আল্লাহ আমাদেরকে ইব্রাহিমের গোষ্ঠীতে আনছে, ওয়াজারা ইসমাইল, ইসমাইলি শাখা আঙ্গরে দিছে, ওয়া জাআলা লানা বালাদান হারামান আমেনান, আঙ্গলে একটা নিরাপদ শহর দিছে, আর ওয়া বাইতান মাহজুজান, একটা হজর লাই হজ করি বেলা সারা পৃথিবীর লোকাইয়ের হজ করে, আঙ্গর লাই আল্লাহ এটা বানাইছে। তারপর ওয়ান্না মুহাম্মদ আপনি আব্দুল্লাহ, আর ছোট ভাই হলা মুহাম্মদ তে লা ইউজানু বিহি ফাতা মিন কুরাইশিন ইল্লা রাজা বিহি বারাকাতান ওয়া ফাতলান ওয়া আদলান, তামাম পৃথিবীর এবং কুরাইশের যত ক্যাডার ম্যাডার ওলান আছে, বিসিএস ক্যাডার, ম্যাজিস্ট্রেট, সব স্মার্ট ছেলের ঘরে এক পাল্লা রাখলে যা হইব, আর বাতিজা আব্দুল্লাহ মুহাম্মদের রাখলে আরো বেশি, আর বাতিজার গুণ বেশি হইব। জুমার খুতবা, ইয়া এ বিয়ের খুতবা, কি এর খুতবা? আঙ্গ হযরত সুদেশি সাহেবের তো খুতবা দারুণ হয়েছে।
কিন্তু হাতে কি কাফের, হাতে কি কিল্লাই নবীরে না মানার কারণে, নবীর রিসালাত না মানার কারণে। আরো একটা মজার কথা কইয়ে, এই আবু তালেবের বার নাম আব্দুল মুত্তালেব, হুজুরের দাদা, হুজুরের বহুত মহব্বত করত। আবু তালেবে আব্দুল মুত্তালেবের এ যখন কাবাটা ভাঙতে আইছে, ইয়েমেনের বাদশাহ প্রধান সেনাপতি আব্রাহা সোরারে হারাইছে, ঠিক নিও? কারে হারাইছে? কষ্ট হয়নি কোনো? শেষ করে দের। কারে হারাইছে? আব্রাহারে। হেতে শেয়ানা তো হস্তি বাহিনী আনছে, আনি সব মেসাকার করে আব্দুল মুত্তালেবের দুইশো উঠ লই আনছে, আনি তারে মেজর জেনারেল লোকাথি খবর দিয়ে আনাইছে, অ্যারেস্ট করে ইউনিয়ন পরিষদে। কয় হ্যাঁ তুমি তো মক্কার ক্যাডার কম আসিলাম, কন আমরা তো মক্কা এখন ডিস্ট্রয় করে ফেলবো, উড়ালাম, এখন তোমার কোনো চেয়ে আছে? ক প্রধান সেনাপতি আমার একটা সে আছে, ইন্নি আনা রব্বুল ইবিল, আমি উটের মালিক। তারপরে কি ওয়াইন্না লিল বাইতে রব্বান সাইয়ামনাহু, এ ঘরেরও একজন রব আছে, আমি উটের রব, এ ঘরের রব আছে আল্লাহ, উনি এ ঘরের হেফাজত করবো। আর দুইশো উট দিয়ে এলাম, আয় আন্নার লগে আর আরিতে নাই, আয় এক মিনিট দিকে দাই যাই ইমগা, আন্না যা করা তা করেন। তাইলে বোঝা গেল আব্দুল মোত্তালেব কি করতো? আল্লাহরে রবেরে মানতো। হ্যাঁ, আপনারা মনে করেন হাতে বড় ফিসাবকে কত বড় খারাপ, তার নেতৃত্বে খানায় কাবা তিনশো ষাটটা মূর্তির পূজা চলতো। কথা বুঝছেন নি? তো তাইলে সে কেন সে কেন মুশরিক? ওই মূর্তি পূজা করার কারণে। আমনে বিনা শর্তে লা ইলাহা ইল্লাল্লাহ, সব কিছুর মালিক কে? এই ইয়ান মনে মনে জল্পনা রাখবেন, ইয়ান মনে মনে জল্পনা রাখবেন। আমল আপনি যদ্দূর থাকি এটা আপনি ডরাইয়েন না, এটা আপনি কি করিয়েন না, ডরাইয়েন না। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ রে আল্লাহর তাওহীদ, উলুহিয়ত, খুলুকিয়ত, রুবুবিয়ত বিনা শর্তে এক পার্সেন্ট অন্য কেউ নাই, এটা জাগাইয়েন মাফি ওনারে দিয়ে দিবেন, আপনি জান্নাতে যাবেন গে ইনশাল্লাহ। কোন আমিন। আল্লাহকে বন্দা রে তোল্লাই আয় জান্নাত রেডি করে রেখছি রে বন্দা, আয় রে। নুজুলাম মিন গাফুরির রহিম। নুজলুন শব্দের অর্থ হচ্ছে মেহমানদারি, খানা ডালা ফাঁকায় অপেক্ষা করা। আব্দুর রহমানে হেতে হোরের দাওয়াত দিছে, কারে? দশটা বাজে হোর আইবার কথা, হেতিয়ে নটা বাজে রাঁধি রেডি, এগারোটা বাজে নাতির ঘরে হারাইছে, ওলানের যাচ্ছা তোমার দিকে আইসা আসছা তো নানারে দেয়া যায়নি, ওলানে খেলি টেলি মা দেই না। হেতি বারোটা বাজে এবার হেতের বড় ভাইয়ের বরে লই চাই বুড়ি গো লাড়ি বদ দিয়ে দিয়ে না না ইয়ে তো এর আফা ভাবি সান চিগে কোনো আরাব বানি কাছে আইছিল আর আব্বা না। এর আব্দুর রহমান এতে মুই এর বাজার তুই আইসি আর পরে কুত্তা হুন্ডাটা লই যাচ্ছা আর আব্বা কাছে চা গাইয়ান করছে আছে এইটা তো জামাইরে কি থাকো কুত্তা, এটা মহব্বতে কুত্তা কো, সবসময় কুত্তা কুত্তা অর্থে আসবে না, মাথা মাথা অর্থে সবসময় আসে না। মাথা মানে মস্তক, অমুকের মাথা সুন্দর, আবার মাথা মানে কি একটা বস্তুর প্রান্তভাগ, এই রাস্তার মাথা থেকে ডাইনে ইউটার্ন নিবেন, মাথা মানে কি? তারপরে মেধা, অমুকের অঙ্কে মাথা আছে, মাথা মানে কি অধিনায়ক, হযরত মেসি আর্জেন্টিনা দলের মাথা। মাথা মানে কি গ্রামের সর্দার, আমাদের নলুয়া গ্রামের মাথা হযরত বাচ্চু নাড়া। এর বাচ্চু নামে কেউ আসত্তি মাহু আমি মাফসাইটা বুঝে ফেললে কইয়ের। তাইলে আব্দুর রহমানের ভাবি কি কইছে রে কুত্তা উন্ডালে যাচ্ছা বুড়িগারে আগাইয়া দাওয়াত দিছে দশটাতে, আয়াসে তিনটা বাজে। তো এর আগে কিন্তু খানা রেডি করছে। নুজলুন শব্দের অর্থ হচ্ছে আল্লাহ আমরা করলে কোটি কোটি বছর আগে গরু জব করি, তরমুজ কাটি, বুঝছেন নি? তারপরে শখ মার্কেটে তো জামা টামাটি সব রেডি করি, আল্লাহ জান্নাতের গেটে এ করে খাওয়া রয়েছে। আর বান্দা কতক্ষণ আইব, আরে আর কামাল চেয়ারম্যান আফসারি জামাল স্যার, আরে কতক্ষণ আইব, ইসরাফিলের করি আনগচ্ছা করে কখনোই অনেকে এমন হয়েছে নি ও হয় নকান, আচ্ছা ঠিক আছে তুই আচ্ছা যা আয় ফোন দিয়ে, সুবহানাল্লাহ কয় না। আফসারি সাহেব এতক্ষণ ওয়াজ বালাই করছেন, এটি আপনি কনে হাইলেন মিয়া? আপনারা আমরা ধর্ম টেলিভিশনের মাধ্যমে আপনার কথা রেকর্ড হইতেছে, কনে হাইলেন? সূরা জুমারে আছে ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। এখানে গ্রামাটিক্যাল একটা রুলস আছে। আগের আয়াত হচ্ছে জাহান্নামীদের জন্য, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, ঘুমাইলে ডেলান দিলে ঘুমাইব। আর কলজা হারিজার এক একটা কথা কইতে কোথার গাড়া ডেলান দে, আর কতিব রে, আরে ভাই রে, এরা আয় কইছে আর এর ডরে থাকবে, আর মুখের আলি অর্ডার নাই, কত করে কইয়ে লাই। তবে আর মনের মধ্যে কিচ্ছু নাই, যা কইলাম সরাসরি কইয়ে লাই, পরে কিন্তু বলি যায় কারে কইছে আমি কইতে পারি না, ঠিক নি রে? এই জন্য নগদ মাইরে তো বাঁচি যাবি, তার মতো সোজা থাকবি। রেডি? এই মুই শেষে কাতে রে এটা এতরে ফিসে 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 মার এতরে মসজিদ তো মারতে এলাম না, ও এত আবার ওই মুসা আনেছে, মুসা আজকে মুসা হ্যাঁ রোজা থাই এক একটা কথা কই আর কলজা হাড়ি যা তোরা গুম যাস। হ্যাঁ তোর মতো এসব বাইয়ে কাস্টমারের হাত দরকার নাই, বেটা নগদ বেশি তো আড়াইটা ওই হিসের কোন চলি এইগুনের উঠে মেলা মারি বার কর। রেডি রে? রেডি? ফিটি কর, এক সেকেন্ড ফিটি কর। রেডি? হাত দে এমনে সামনে আই জান্না করি এমনে রেডি? হ্যাঁ ফাঁসের তার না মারি দিবি উর্ফে দিনি গাড়ির মধ্যে বুড়িগা টুড়িগা মারবি না, সব অন হলে ক্লাসমেট মানবি না, মারি দিবি। রেডি নি? আগের আয়াত হলো জাহান্নামীদের জন্য, সেখানে ওয়াও নাই, ফুতিহাত।